এবার দুর্গাপুর হাইওয়েসের রতনপুরের কাছে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত হলো তিনজন। হুগলি জেলার গ্রামীণ পুলিশের সিঙ্গুর থানার অন্তর্গত দুর্গাপুর হাইওয়েসে ঘটনাটি ঘটে। তিনজনকে হুগলি জেলার গ্রামীণ পুলিশের সিঙ্গুর থানা ও সিঙ্গুর ট্রাফিক গার্ড বিভাগের পক্ষ থেকে নিয়ে যাওয়া হয় সিঙ্গুর ট্রমা কেয়ার সেন্টারে। জানা গেছে, গাড়ি দুটির একটি আসানসোলের চিত্তরঞ্জন থেকে খড়দা ও অন্য একটি গাড়ি আসানসোল থেকে কলকাতায় যাচ্ছিল।